আপনি কি জানেন ডায়াবেটিস শুধু চিনি বাড়ানোর রোগ নয়, এটা নীরবে আপনার হার্ট, কিডনি, চোখ, এমনকি ব্রেনকেও নষ্ট করে দিতে পারে। যাদের শরীরে ডায়াবেটিস রয়েছে তাদের জন্য এই ভিডিওটা অনেক বেশি গুরুত্বপূর্ণ এবং যাদের শরীরে ডায়াবেটিস হয় নাই তাদের জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ, কারণ এই ভিডিওতে আপনি জানতে পারবেন মূলত ডায়াবেটিস কেন হয়ে থাকে এবং কোন ভুলগুলো করার কারণে আমাদের শরীরে ডায়াবেটিস হয়। সেই জিনিসগুলো যদি আপনি জানেন তাহলে ডায়াবেটিস আপনাকে ছুঁতে পারবে না। এবং যাদের শরীরে অলরেডি ডায়াবেটিস হয়ে গিয়েছে তারা কিভাবে একজন সুস্থ মানুষের মতন জীবনযাপন করতে পারবে এই সম্পর্কে 5টা গুরুত্বপূর্ণ উপায়ে বলবো। তাহলে ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং এই ভিডিওটা আপনার পরিবারের সকল সদস্য এবং প্রিয়জনদের কাছে অবশ্যই শেয়ার করে দিবেন। নমস্কার বন্ধুরা, আমার নাম শ্রী চন্দন দাস, আমি একজন কমিউনিটি প্যারামেডিক এবং আমার ইন্টার্নি চলছে বর্তমানে আমাদের চট্টগ্রাম সরকারি জেনারেল হসপিটালে। প্রথমে আমরা আলোচনা করব ডায়াবেটিস বলতে কি বোঝায় অথবা ডায়াবেটিস আসলে কি। ডায়াবেটিস মানে যে শুধু চিনি এবং মিষ্টি খাওয়া বন্ধ করা ব্যাপারটা এমন নয়। ডায়াবেটিস হলো রক্তে গ্লুকোজ অথবা চিনি প্রয়োজনের চেয়ে অতিরিক্ত বেড়ে যাওয়া। সহজ ভাষায় বললে আমরা যা খাই সেটা ভেঙে চিনি তৈরি হয়, আর এই চিনিগুলো আমাদের শরীরের কোষে ঢুকতে লাগে ইনসুলিন। ইনসুলিন মানে অনেকে হয়তোবা চিনতে পারছেন, যারা ইনজেকশনের মতন ছোট ছোট ইনসুলিন দিয়ে থাকে, যাদের ক্ষেত্রে অতিরিক্ত ডায়াবেটিস হওয়ার পরে ওষুধ আর কাজ করে না, তখন তাদের ইনসুলিনের প্রয়োজন পড়ে। আর এই ইনসুলিন গুলো কিন্তু আমাদের শরীরে অটোমেটিক নিজেরাই তৈরি করে থাকে। যখন কিনা এই ইনসুলিন তৈরি করা বন্ধ করে দেয় অথবা আমাদের শরীর এই ইনসুলিন তৈরি করতে পারে না, তখনই আমাদের মেডিসিন অথবা ইনসুলিনের প্রয়োজন পড়ে। এই ডায়াবেটিস হয় মূলত আমাদের শরীরের দুটো সমস্যার কারণে। এক নাম্বার হচ্ছে আমাদের শরীর ইনসুলিন বানাতে পারে না, এবং দুই নাম্বার হচ্ছে ইনসুলিন যদি তৈরি করতেও পারে সেটা কার্যক্ষমতা কমে যায়, যার কারণে এই চিনি অথবা গ্লুকোজ গুলো আমাদের রক্তে বেশি পরিমাণে জমে থাকে, যার কারণে ডায়াবেটিস হয়ে থাকে। এবার আমরা আলোচনা করব ডায়াবেটিস হলে মূলত আমাদের শরীরে কি কি ক্ষতি হয়। সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে ডায়াবেটিস হলে প্রথম শুরুতে বোঝা যায় না, ডায়াবেটিস ভিতরে ভিতরে আমাদের শরীরে অনেক বেশি ক্ষতি করে ফেলে। এক নাম্বার হচ্ছে চোখের রেটিনা নষ্ট হতে শুরু করে, এবং দুই নাম্বার হচ্ছে স্ট্রোকের ঝুঁকি বেড়ে যায়, এবং তিন নাম্বার হচ্ছে হার্ট অ্যাটাকের ঝুঁকি 2 থেকে 3 গুণ বেড়ে যায়, এবং চার নাম্বার হচ্ছে কিডনি ধীরে ধীরে অকেজো হতে থাকে। পাঁচ নাম্বার হচ্ছে পায়ে অথবা হাতে ঘা হলে সেটা সহজে শুকায় না। সেটা আমরা অনেকে সাধারণভাবে জানি যে যাদের ডায়াবেটিস রয়েছে তাদের শরীরে ক্ষত অথবা কোনো অ্যাক্সিডেন্ট হলে সেই জিনিসটা তাড়াতাড়ি শুকায় না। এই জন্যই ডায়াবেটিসকে সাইলেন্ট কিলার বলা হয়ে থাকে। তাহলে আপনাদের জানা উচিত যে ডায়াবেটিস হওয়ার মূল কারণগুলো কি কি, সেগুলো অ্যাভয়েড করলে ডায়াবেটিস আপনাকে ছুঁতে পারবে না। এক নাম্বার হচ্ছে অতিরিক্ত ভাত এবং রুটি চিনি খাওয়া, দুই নাম্বার হাঁটা চলা না করা, তিন নাম্বার পেটে চর্বি মানে বেলি পেট, পেটের মধ্যে অতিরিক্ত চর্বি জমে গেলে, চার নাম্বার মানসিক চাপ এবং অতিরিক্ত ঘুমের অভাব, পাঁচ নাম্বার পরিবারের কারো ডায়াবেটিস থাকলে সেক্ষেত্রে তার ঝুঁকি অনেক বেশি বেড়ে যায়, কারণ ডায়াবেটিস বংশগত হয়ে থাকে। চলুন তাহলে এবার আমরা জানবো যে ঘরোয়াভাবে ডায়াবেটিসকে কন্ট্রোল করার 5টি সবচেয়ে বড় উপায়। এক নাম্বার হচ্ছে খাবার ঠিক রাখতে হবে, এটা সবচেয়ে গুরুত্বপূর্ণ। ভাত কম খাবেন এবং ভাতের সাথে শাকসবজি বেশি খাবেন। সফট ড্রিঙ্কস, মিষ্টি এবং বেকারির যে খাবারগুলো রয়েছে এগুলো টোটালি বাদ দিয়ে দিতে হবে এবং আপনার প্লেটের মধ্যে 50% শাকসবজি অবশ্যই রাখবেন। 2 নাম্বার হচ্ছে প্রতিদিন 30 মিনিট ধরে হাঁটতে হবে। ওষুধ যতটা না কাজ করে তার চেয়ে অধিক পরিমাণে বেশি কাজ করে হাঁটা। 3 নাম্বার হচ্ছে ঘুম ঠিক রাখুন, 6 থেকে 7 ঘন্টা গভীর এবং রিল্যাক্সেবল ঘুম দিতে হবে। 4 নাম্বার হচ্ছে স্ট্রেস কমান। অতিরিক্ত টেনশন করলে অতিরিক্ত সুগার বেড়ে যায়, যার ফলে ডায়াবেটিসও বেড়ে যাবে। 5 number most of the important, ওষুধ নিয়মিত খাবেন। ডাক্তারের পরামর্শ ছাড়া ওষুধ কখনো বন্ধ করবেন না। আপনার যে ডায়াবেটিস কন্ট্রোল রয়েছে সেটা আপনি কিভাবে বুঝবেন? Fasting sugar 2 hours after meal, মানে খাবার খাওয়ার পরে আপনি ডায়াবেটিসের পরীক্ষাটা করে নেবেন যে কোনো ফার্মেসিতে গিয়ে, অথবা আপনি যদি জানেন যে ডায়াবেটিস কিভাবে ঘরে চেক করা যায়, অথবা না জানলে আপনি ইউটিউব থেকে শিখে নিতে পারেন, অথবা আমার কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। তাহলে আমি পরবর্তী ধাপে ডায়াবেটিস কিভাবে চেক করতে হয় সে বিষয়ে ভিডিও মেক করব। এবং ডায়াবেটিস প্রতি মাসে কমপক্ষে একবার হলেও চেক করবেন। আর যদি আপনি সুস্থ থাকেন তাহলে 3 মাসে একবার চেক করলে হবে। অনেকে ভাবে যে আমার শরীরে ডায়াবেটিস ধরে গিয়েছে মানে আমি তো এখানেই শেষ, ব্যাপারটা এমন একদমই নয়। ডায়াবেটিস হওয়ার পরেও আপনি যদি কন্ট্রোল ভাবে চলাফেরা করতে পারেন তাহলে আপনি একজন সাধারণ মানুষের মতন জীবনযাপন করতে পারবেন। তাহলে আশা করছি এই ভিডিওটা দেখার পরে আপনি আজ থেকে কন্ট্রোল ভাবে চলাফেরা করবেন। আপনাদের কাছে অনুরোধ করব এই ভিডিওটা বেশি করে শেয়ার করে দিবেন আপনার ভাই বোন, আপনার আত্মীয় স্বজন এবং আপনার প্রিয়জনদের কাছে, কারণ ডায়াবেটিস এমন একটা রোগ, এটা কম বয়সী থেকে এবং সর্বোচ্চ বয়সী মানুষের মধ্যে হয়ে থাকে। তাই সবাইকে সাহায্য করার জন্য ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা Subscribe করে দিবেন। দেখা হবে পরবর্তী কোনো স্বাস্থ্যসেবা ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ। এবং পরবর্তী কোন টপিকে ভিডিও বানাবো সেটা অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবেন।